শুনিচ্ছ নাকি কোনটি গেলা? কেবল অফিস থেকে আনো, 20 মিনিট পার হয়ে গেল, না চা না পানি পানো। করোটা কি সারাটা দিন স্টার জলসাই দেখো, স্বামীটা এসে বসে আছে, মিথ্যা না খেয়াল রাখো।
ঘুমাচ্ছিলাম বুঝলে শোনা, তেলটা দিয়ে নাকে ঘুম ভেঙে উঠে আনো মিষ্টি তোমার ডাকে। কবার পালা সারাটা দিন এমনি বসে থাকি, পাহাড় সমান কাজ রেখে স্টার জলসা দেখি। সকালবেলা বের হয়ে যাও, রাতত আসো ঘরে, খবর রাখো সারাদিনের কাম এত কে করে। সেই সকালে উঠে শুরু হয় কামের পালা, ঘরত দুটা হনুমান তাকরে হাজার জ্বালা। রান্না বান্না দোকান বাজার সগলির আসা যাওয়া, লেখাপড়ার হাজার ঝাঁকি মাথায় উঠে খাওয়া। এটা চাই ওটা কোনটি সগলির ফরমাস, মানুষ বলে ভাবো আমাক খাটাও 12 মাস।
কাম তো তুমি একলাই করো, আমি ঘুরে আসি। সকালবেলা বের হয়ে যা পার্কত যায় বসি, আড্ডা মারি, মুভি দেখি, লাঞ্চে বিরিয়ানি, মাসের শেষে গাত ঝুঁকে টেকা ঘরত আনি। ট্রেনত বাসত বাদুর ঝুলে হইতো না যে হাল, ঘামে যায় ঘরত ফিরে খাইতো বইয়ের গ্যাল।
বউ কিছু কবার গেলেই হবি তো মানহানি, ওটাই যদি তোমার মা কলোনি হয়ে গেল নি বাণী।
এই তো এবার লাইনত আসো, আসল কথা বলো, ভাবিচ্ছ আমি বুঝি নাকি কার ভাবনাতে চলো?
চিন্তা করার সময় কোনটি, করি তো বুয়ার কাজ, পানত থেকে চুন খসলেই পড়বি মাথাত বাজ। মায়ের কথায় মিচ্ছা নাতি জ্বালা ধরে যাবে, বউ ওটা তো পরের বেটি, তার কথা কে ভাবে।
ভাবি না তো, কারো জন্যই ভাবি না, কার জন্যই খাটি? বাদ দাও তো, ভাল লাগে না প্রতিদিন ঝগড়াঝাটি।
ঝগড়া তো লিখতে আমিই করি, তুমি সাধু লোক, বাজারত তো সুনাম আছে, আর কিছু না হোক, অফিস আছে, আড্ডা আছে, আরো আছে তাস, হাজার একটা মেয়ে বন্ধু আমার সর্বনাশ।
হাজার একটা? হাই মালিক, একটাও নাই মোটে। তোমার মতো এক পিস তো আমার কপালত জোটে। তার সাথে শাশুড়ি আর দজ্জালয় শালি, হাড্ডি থামার হলুদ দিল, জীবন হলো কালি। ও মা ওমা, কান দিচ্ছ নাকি? করিচ্ছিলাম জোক। আচ্ছা লেও সারো এখন, মোছো তোমার চোখ। মাইগ্রেনে ব্যথা খুব বাড়িছে, জ্বলাচ্ছে খুবই আজ। সারাটা দিন তার মধ্যে মেলা করছি কাজ।
ওমা আমি বুঝিনি গো, দাঁড়া ওষুধ আনি, আজকে যে তোমার মাথা ধরবি কালকে রাতে আমি জানি। কালকে যখন গোসল করলা তখন কত রাত, অবহেলায় ঢালো না পানি সাইনাসের ধাত। চা খাবা না কফি খাবা, আদা দিমো কি চায়ে? এই দেখো না পায়েলটা সেই পড়েছে আজ পায়ে।
আর সাজো না বুঝলা ম্যাডাম, একই রকম আসো আজও, আজও দেখে বেকুব হই যখন তুমি সাজো।
ভাবিচ্ছ যত বাজে কথা, কলেজ দিনের মতো হচ্ছে কি সব আদিক্ষেতা, বাড়ছে বয়স যত। হ্যাঁ গো, সেই মনে পড়ে কি তোমার সেই কতদিনকার কথা? প্রতিদিন লেগেছিল চিঠি, সেই গাদা গাদা পাতা, লুকে লুকে স্কুলের দিকে সাইকেলত যাওয়া, একসাথে পাশাপাশি প্রথম ফুচকা খাওয়া, চাকরি পায়া প্রথম মাসে যেদিন দিলে শাড়ি, কিংবা যখন প্রথমবার গেলাম তোমার বাড়ি। মোবাইল নাই, ফেসবুক নাই, তবুও হতো দেখা, চিঠিগুলা দেখলে এখন বড্ড লাগে নেকা।
প্রথম প্রথম লেখা লাগে এল্লা অনেক কিছু, অকারণে চক্কর মারা লাগে, হাঁটে পিছু পিছু। তুমি তো আসলা সিংকাই নেকা, করিচ্ছিলা খালি ভাই ভাই।
দেখতে তো তাই ক্যাবলা গণেশ নাম্বার ওয়ান গাই।
তুমি বা কোন উত্তম কুমার, তোমার কেসও জানি, শ্রাবন্তীকে লাগিচ্ছিল ভালো, হালে পাওনি পানি।
ওটাই তো তুমি করিচ্ছিলে খালি, আর কি ছিল তোমার কাজ? তোমার ভাইয়ের রটানো সব কয়া দিন আজ। রাগ আসলো আমার ওপর, ভারী করিচ্ছিল তোমার কান, সবই জানি বোনের ওপর আছে কতই টান।
সব কথাতে তুমি দেখি বাপের বাড়ি টানো, ঘুরে ফিরে খালি আমার ভাই বোনে কি আনো। তোমার তো ওই এড়াই বোন, একলা একেশ্বরী, মিচ্ছে না তার নাকি কান্না, আসবি বাপের বাড়ি। যা লেখালো গোষ্ঠী সুদ্ধা, যে যেখানে আছে বুঝবা সেদিন যেদিন আমি যামো আল্লাহর কাছে।
এত সুখ নাই তো আমার, পুরাই কপাল পোড়া। এর চাইতে যদি জুটত বউ বোবা কালা খোরা। রূপ না হয় কমই হলো নি, বুদ্ধিতেও বোকা। আমার শালা কপাল দেখো, সব কিছুতেই ধোকা।
বলবেই তো, আমি বলেই তোমার এই ঘর করি, সকাল বিকাল কথা শুনেও তোমার পায়ে পড়ি। যামো আমি কোনটি উচলে, সামলায় সব একাই তখন, আগেই দিলাম বলে।
কি হলো কি হলো, আবার শুরু করিচ্ছ যে ফোঁস ফোঁস। আচ্ছা বাবা মানে লিনু, আমারই সব দোষ। এখন মিচ্ছে না শান্ত হয়া বসো দেখি পাশে। এত পানি কোন জায়গার থেকে যে তোমার চোখত আসে? রাগ করছো তাই না খুব? করছো না কমা কথা। হচ্ছে বয়স, মিচ্ছে নাতে গরম হয়েছে মাথা।
মাথার আর কি দোষ কি বলো, আমারই সব ভুল, সরি। মিচ্ছে না কথায় রাগে গিয়ে কৃষক যে ইনকা করি।
তোমার আর দোষ কি আছে, করছো খাটাখাটি। আমি এসে ইনকা করি, দিনটাই হয় মাটি।
তুমি হলো বড্ড তেরা, করছি তো আমার ভুল। মিচ্ছে না একটা ব্যাপার নিয়ে সিরিচ্ছ মাথার চুল। তোমারই বা কম কি জেদ, যা করছো সেটাই, সারা জীবন উল্টা কোলা কমো হামি জেডাই।
উল্টা বলি বেশ বলি, করলে কেন বিয়ে? ডিভোর্স দিয়ে যাও আবার কবুল বলো গিয়ে।
পাগল নাকি, ন্যাড়া কয়বার বেলতলার যায়, দিল্লিকে লাড্ডু আবার কেউ স্বাদ করে কি খায়?
আচ্ছা ম্যাডাম ভুল হসে, এবার করো ক্ষমা। যত তোমার মধুর বচন এখন রাখো জমা।
কেবল তো শুরু, এখনো তো আছে অনেক বাকি, একদিন সব ঝগড়া করে এমনি দেবে ফাঁকি।
যাই বলো গো, রাগলে তোমায় আজও সুইট লাগে, আজও তুমি লাল হয়ে যাও জিঙ্কা হচ্ছিলে আগে। রাতের মেনু কি ডার্লিং? হলো তো অনেক রাত, চলো এবার ডিনার করি, খতম করো বাত।